ইবলিশ যখন দেখেছে বদরের মাঠে ফারিস্তা নামছে আসমান থেকে, তখন দক্ষিণ মাথা থেকে সুর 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 করে পালাতে আরম্ভ করেছে। যখন পালিয়ে চলে যাচ্ছে তখন লোকেরা বলছে, ও ভাই, এই নেতাজি, এই নেতা, ও ভাই, আরে তুমি যুদ্ধের মাঠ থেকে পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন? তুমি যে আমাদেরকে সাহস দিচ্ছিলে, তো তুমি যে চলে যাচ্ছ এইভাবে, এর মানে এটা কি? তখন ইবলিশ কি বলছে, ইন্নি আরা মা লা তারাউনা, আমি আমার দুই চোখ দিয়ে যা দেখতে পাচ্ছি তোমরা তা দেখতে পাও না। আর তোমরা যদি দেখতে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে না যে আমি কেন চলে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি কাকে? তো ঝাঁকে ঝাঁকে আল্লাহর ফেরেশতা নামছে বদরের মাঠে। ফারিস্তাদের সঙ্গে মোকাবিলা তোমরা করতে পারবে না, তোমরা হেরেই যাবে, তোমাদেরকে পরাজয় বরণ করতেই হবে। এই জন্য আগেই ময়দান ছেড়ে পালিয়ে গেলাম। তখন ইবলিস শয়তান বলছে, ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব, পালাবো না তো কি রে, আমি আল্লাহকে বলে ভয় করি, কেন যে আল্লাহ কঠিন আযাব দেনেওয়ালা। আমি যদি এখন মুশরিক তোমাদের সাথে থাকি আর মুসলমানদের বিপক্ষে আমি যদি সহযোগিতা চালাই, তো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রেগে যাবেন এবং ক্রোধিত হয়ে যাবেন, এবং তিনি হলেন কঠিন কঠিন আযাব দেনেওয়ালা। সেদিনও বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তাহলে ইবলিশ শয়তানের মনের ভেতরে আল্লাহকে ভয় করার কথাটা জাগ্রত হয়ে আছে। এবার আপনি বলুন, আপনার মনের ভেতরে আল্লাহকে ভয় করি এই কথাটা আছে? যদি বলে যে হ্যাঁ আছে, তাহলে আপনার মসজিদ বিরান কেন? যদি বলেন যে হ্যাঁ আছে, তাহলে আপনি কি জন্য এই সন্ত্রাসটা করছেন? নারীরা কেন পর্দা করে না? ছেলেরা কেন তিরাঙ্গা আর গুটকা আর মধুকে নিয়ে দিবারাত্রি চিবিয়ে হারামের মতো ডাইরেক্ট খেয়ে বেড়াচ্ছে? কোন একটা জুয়ান ছেলেকে হাজারবার ওয়াজ করার পরে তাকে আটকানো যাচ্ছে না, কেন পাচ্ছি না? কোন একটা নওজোয়ান ছেলেকে তোমার কানে যদি হারামের আওয়াজ যায়, হারামের আওয়াজ যায়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা। তোমার মুখকে প্রশ্ন করা হবে কিয়ামতের দিন, তোমার কানকে জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন, তোমার চোখকে জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন, কি তুমি দেখেছিলা, কি কানে শুনেছিলা, কি তুমি মুখে ভরেছিলা, এগুলো জিজ্ঞেস করা হবে। তাহলে কি তোমার সামনে কোরআনের কথাগুলো থ, কোরআনের কথাগুলোর কোনো দাম নেই? এবার যদি দাম না থাকে তোমার নজরে, তার জন্যই তো তুমি সারা সারা দিন লেবারি করছো দিল্লিতে আর বোম্বাইতে, দশতলা বিল্ডিং এর লেবার, কেউ পাইলিং এর কাজ করছে, কেউ গাড়া, আর কেউ সিমেন্ট ঘাটছে, কেউ বালু উঠাচ্ছে, কেউ ইট সাজাচ্ছে। প্রত্যেকটা লেবারের আর প্রত্যেকটা মিস্ত্রির আপনি কানে দেখবেন ছোট্ট করে একটা যন্ত্র কানে ঢুকানো আছে, আর মোবাইল পিছন দিকে ফুল প্যান্টে গুজা আছে। সারাদিন কুর্নি চালাচ্ছে, সারাদিন বেলচা চালাচ্ছে, আর সারাদিন ওর কানের ভেতরে ইবলিশের কথাগুলো ঢুকতে আছে, ঢুকতে আছে। ইমান খুঁজো, ইমানকে খুঁজো, লাইট মেরে মেরে খুঁজো, আর একবার করে জিজ্ঞেস করো। শয়তান বলছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তুমি মুসলমানের বাচ্চা, তুমি একবার বলো তো মুখে ফুটে যে আমি আল্লাহকে ভয় করি। নাই মুরদ নাই কাউরি কথা বলা। বিংশ শতাব্দীর মুসলিম মোরা, বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপ এই, ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও, আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে তাও, আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও। কত মাওলানা কবরে চলে গেল ওয়াজ করতে করতে, চোখের সামনে দেখেননি? মাওলানা মুসলিম রহমানি কে দেখেনি? এখানকার লোক চলে গেছেন কবরে। মাওলানা আব্দুস সত্তার রহমানি ওয়াজ করতে করতে কবরে চলে গেছেন। মাওলানা মোহাম্মদ হোসেন সালাফি সাহেব বক্তৃতা দিতে দিতে কবরে চলে গেছেন। মাওলানা আব্দুল ওয়াহাব রহমানি, এদেশের লোক আপনারা যারা বুড়া বুজুর্গ সবাই চেনেন, ওয়াজ করতে করতে ওনারা কবরে চলে গেছেন। কিন্তু নিজের জাতিকে, নিজের কওমকে সোজা পথে টেনে এদেরকে মুমিন মুত্তাকি বানাতে পারেননি। কেন? এই জন্য যে ইবলিশের তবলিগ হচ্ছে বেশি আর কোরআনের তবলিগ হচ্ছে কম। ভাইজান, ওর দিলের ভেতরে ভয় আছে আর আপনার দিলের ভেতরে ভয় নাই। আবু লাহাব তো জাহান্নামী, সন্দেহ আছে কারে? এ মজলিসে যতজন লোক আছেন, আবু লাহাব জাহান্নামী। আর আবু লাহাব জাহান্নামী বলে আবু লাহাবের নামে তো বদদুয়া আছে কোরআন মাজিদে। আপনারা যারা যারা নমাজি তারা তারা তো সূরা লাহাব পড়েন। কি আছে কোরআনে? তাব্বাত ইয়াদা আবি লাহাব। আবি লাহাবের দুখান হাত মাটিতে ঢুকে যাক। আল্লাহ এত বড় বদদুয়া দিয়েছেন। কতদিন ধরে চলছে এই বদদুয়াটা? আজকে সাড়ে চোদ্দশো বছর হতে চললো। কতটা লোক বদদুয়া দিচ্ছে? সারা পৃথিবীর মাটিতে দুশো নয়টা কি আটটা কান্ট্রি আছে, সারা দুনিয়ার যে কোনো কান্ট্রিতে মসজিদ আছে, আর দশটা পাঁচটা করে হোক আর বিশটা করে হোক, প্রত্যেক টাইমে নামাজি মসজিদে যাচ্ছে, নামাজ আদায় হচ্ছে। প্রত্যেকটা মসজিদে যে কোনো নামাজি দুটা চারটা তাব্বাত ইয়াদা পড়ছেই পড়ছে। তাহলে এই সিলসিলাটা সারা দুনিয়া ব্যাপী চলছে। কতদিন ধরে চলছে? তাহলে রাসূলুল্লাহর যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত সাড়ে চোদ্দশো বছর ধরে আবু লাহাবের হাত মাটিতে ঢুকে যাক, আবু লাহাবের হাত বরবাদ হয়ে যাক বলে এই বদদুয়া চলতে আছে। এত বড় জালেম কি জান্নাত পাবে? জান্নাত পাবে না। অথচ তার দিলের ভিতরে রাসূলুল্লাহর উপরে কতখানি বিশ্বাস ছিল, এটা আল্লাহর নবী, এ কথাটা তার অন্তরে কত শক্ত হয়ে গেঁথেছিল। আপনি আন্দাজ করে দেখুন যে আপনার অন্তরে এতটা শক্ত হয়ে গেঁথে আছে না নাই। আবু লাহাবের একটা বেটার নাম হলো ওতবা। ওতবা রাসূলুল্লাহর একটা বেটি তার কাছে ছিল, বিয়ে হয়ে। আবু লাহাব নিজের বেটাকে বলছে, দুশ্মনের বেটিকে বাড়িতে রাখা যাবে না, জলদি হাঁকা, যদি না বাদ দিবি, তালাক না দিবি, তাহলে তোকে বেটা বলে মানবো না, তুই আমাকে বাপ বলবি না।